তো বাইরে তো দেখতেই পেলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। কালকের থেকে আজকে প্রায় তুলনামূলকভাবে অনেক বৃষ্টিটা আরও বেশি। তো এদিকে মেয়ে উঠে গেছে, ও বিছানাটা তুলে নিল, দুটো ঘরের বিছানা আজকে ও তুলেছে। আর এদিকে ও যাচ্ছে হচ্ছে বাজারে। তো আজকে তো মনে হয় বাজার ঠিক মতো বসবে না, যেহেতু সকাল ভোর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যারা বাজার নিয়ে বসে তারা তো ভোরবেলাতে আড়তে গিয়ে সব সবজি নিয়ে আসে। তো কালকেও ঠিকমতো বাজার বসেনি, তো ওই জন্য কালকেও ঠিকমতো বাজার করা হয়নি। তো এখন যাচ্ছে বাজারে, দেখি আজকে কী আনে বাজার থেকে। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে 9টা। তো সকাল থেকে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি আজকেও, কালকেও সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকে, কালকে সকালে এত জোরে বৃষ্টি হয়নি, আজকে সকালে তো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, মানে একদম মুষলধারে বৃষ্টি যাকে বলে। তো আজকেও আর মেয়েকে স্কুলে পাঠানো হবে না। তো গতকালকে তো বললামই যে ওদের উপস্থিতির হার একদমই কম ছিল, তো 11:30টার সময় ছুটি হয়ে গেছে। তো আজকে তো মনে হয় কেউ আসবেই না স্কুলে। বৃষ্টির জন্য সবারই ঘুম থেকে উঠতে একটু লেট হচ্ছে, আজকে আমারও ঘুম থেকে উঠতে লেট হয়েছে। একবার ঘুম ভাঙলো 5:30টার সময়, তো ভাবলাম আধ ঘন্টা শুয়ে 6টার সময় উঠে যাবো। তো যখন ঘুম আবার ভাঙলো তখন দেখি 7টা বাজে। যাই হোক, বৃষ্টির দিনে তো একটু ঘুম হয়, তখন থাক আর কিছু করার নাই। তো ঘর ঠর কিছু মুছা হলো না, দেরি হয়ে গেল। তো পরে যদি পারি তো মুছবো। তো আবার আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেল এখন। তো এখন গেল বাজারে, তো আজকে বাজার থেকে ডিম আনতে পারে। তো দেখি আজকে আমার হোম ডেলিভারিতে কী কী রান্না হচ্ছে সব তোমাদেরকে।
আলু পটল ভাজা দেওয়া হয়েছে
আলু পটল ভাজা কালকে দিইনি, পরশু দিন দিয়েছিল।
কালকে। ছিল।
আলু। তো যেরকম বললাম বাজারে আজকে সেরকম কিছু বসেইনি, তাও মাছটা পেয়েছে, বাটা মাছ নিয়ে এসছে। আর এদিকে আমি এখন ভাত বসিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার হোম ডেলিভারি রান্না। তো এখানে প্রায় 12 জনের মতন ভাত হচ্ছে। আর এদিকে ও সবজি কাটছে। তো আজকে রান্না হবে হচ্ছে বাটা মাছের সর্ষে বাটা দিয়ে হবে, ডাল হবে, আর আলু পটলের তরকারি করব, ওটাতে নারকেল দেবো। তো নারকেলটা ছিল ফ্রিজে, অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেকটা ছিল। আর এখন আমি একটু চা খাচ্ছি। চা একবার সকালে খাওয়া হয়েছে, তা আবার চা করা হলো। আমার বর বললো একটু চা খাবে, তো এই চাটাতে আমি আবার চিনি দিতে ভুলে গেছি। তো একটুখানি চা ছিল, তো ভাবলাম নষ্ট করে লাভ কি, আমি নিজেই খেয়ে নিই। তো খেতে গিয়ে দেখছি চিনি দিতে ভুলে গেছি। তো আবার আমি একটু চিনি নিয়ে, আর চামচেগুলোর সময় নেই, হাতে করে গুঁড়িয়ে নিলাম। তো এই বাটা মাছ নিয়ে এসছে। তো হোম ডেলিভারিতে রান্না হচ্ছে 12 জনার, কিন্তু মাছটা হবে 7 জনার, আর বাকি 5 জনের জন্য নিরামিষ রান্না হবে। তো এখানে 3 রকমের ডাল নিয়েছি, মুসুর ডাল, মটর ডাল, মুগ ডাল। এখানে প্রায় 250 গ্রাম মতন ডাল হবে। এখন ধুয়ে সেদ্ধ করতে বসাবো। হ্যাঁ আছে। তো এদিকে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে নিচ্ছে বাদাম নিচ্ছি, বাদামটা একটু ভিজিয়ে রাখবো। বাদামটা হচ্ছে আজকে পটলের তরকারিতে দিব। আলু পটলের তরকারিটা আলাদা রকমভাবে করবো, যেরকম নর্মাল মশলা দিয়ে ওগুলোতে দেবোই, ওর মধ্যে একটু বাদাম বাটা দিব, আর নারকেল যেহেতু ফ্রিজে আছে একটু নারকেল কুচি দিব। তো বাদামটা এখন ভালো করে ধুয়ে আর জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে পেস্ট হতে তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। আর সর্ষাটা ভিজিয়ে রাখবো। সর্ষা হচ্ছে বাটা মাছ দিয়ে করবো, সর্ষা বাটা দিয়ে বাটা মাছ, তো ওর জন্য সর্ষাটাও ভালো করে ভিজিয়ে রাখবো। আর এদিকে সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে আলু আর পটল ঝিরিঝিরি করে কেটে দিয়েছে ও, এটা ভাজা হবে। আর এখানে আলু আর পটল, এটা হচ্ছে তরকারি হবে, একটু কষা কষা হবে তরকারিটা। তো আরও অনেক কিছু রান্না হবে, কিন্তু সবজিগুলো এখনও সব কাটা হয়নি। এই দুটো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আলু পটলগুলো একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, ভেজে তারপর রান্না করব। আমি আলু পটলকে যখন তরকারি রান্না করি একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিই, ভেজে তারপর রান্না।
ডালটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, ডালটা আরও কয়েকটা সিটি মারতে হবে। তো দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা। এখন জল দিয়ে ডালটা আবার 5-6টা সিটি মেরে নেবো। মুসুর ডালটা আর মুগ ডালটা সেদ্ধ হয়েছে, মটর ডালটা এখনও সেদ্ধ হয়নি। আর এদিকে মশলাগুলো করা হয়নি, মশলাগুলো এখন করব। তো এখানে নিয়েছি হচ্ছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর বাদাম এগুলো। আর এখানে নারকেল কুচিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি হচ্ছে আলু পটলের তরকারিটা রান্না করছি। তো এখানে ফোড়নে দিয়েছি গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা, আর এই দিয়ে আজকে ফোড়নে দিয়েছি। এখন নারকেল কুচিটার মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর মশলাগুলো দিয়ে রান্না করব।
বেশি দিয়ে দেবো
15-20টা অতটা লাগবে না, এখন 10টা দেবো।
10টা আচ্ছা বলে দেবে। এই যে একদম নরম, বুঝলে?
হ্যাঁ একটু জল দিয়ে দিতে হবে।
এটা ধুয়ে লাগবে না। এই যে।
তো আমি আলু আর পটলগুলোকে ভালো করে একদম ভেজে নিয়েছি, আর এদিকে পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর ওই তেলে একবারে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর কিছুটা পাঁপড় ভাজা হয়েছিল আর কিছুটা পাঁপড় রাখা ছিল, তো এখন ওই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর করবো একটু টমেটোর চাটনিও করবো আজকে। তো ঘরে কিছুটা খেজুর আছে, খেজুরগুলো একটু জলে ভিজে রেখে দিয়েছি, তো ওগুলো দিয়ে একটু চাটনি করবো। আগে এগুলো রান্না করে নিই, তারপর ওটা দিয়ে একটু করবো একটু চাটনি। তো ওদিকে আমার আলু পটলের তরকারিটা রেডি হচ্ছে, আর এখানে আমি বসিয়ে দিয়েছি আলু পটল ভাজা। আর ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ডাল ফোড়ন করার জন্য এখানে গরম জল বসিয়ে দিয়েছি। ডালে একটু গরম জল দিয়ে করবো ডালটা, তাহলে খেতে ভালো হয়।
তো এদিকে ভাত, ডাল, আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা, আলু পটল ভাজা, এগুলো সবই আমার হয়ে গেছে। আর এখন এদিকে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা ভাজা হলে তারপর বাটা মাছটা সর্ষে বাটা দিয়ে করবো, ব্যাস এটা হয়ে গেলে আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ওদিকে আমি বড় গ্যাসে মাছটা ভেজে বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি চাটনি। আর সব রান্না বান্না কমপ্লিট করে খাবারগুলো প্যাকিং করে নিয়েছি। তো এখানে 4টা টিফিন বক্সে খাবার রেডি করা হয়েছে, আর এখানে একটা 5টা। তো 4টা খাবার আমার বর দিতে যাবে, আর একটা খাবার আমি দিতে যাব। আর রান্নাগুলো তোমাকে দেখানো হয়নি। তো এখানে হচ্ছে আলু পটল ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আর আলু পটল কষা, টমেটো দিয়ে খেজুর দিয়ে চাটনি, সর্ষে বাটা দিয়ে বাটা মাছ, আর হচ্ছে ডাল। তো এই হচ্ছে আজকে আমার হোম ডেলিভারির মেনু। তো এখানে টোটাল 12 জনের খাবার আছে, আর 5 জনের খাবার তো দেখালাম যাচ্ছে, আর বাকি যাদের খাবার বাকি আছে ওরা এখন বাড়িতে খাবার নিতে আসবে। তো ওরা যতক্ষণ না নিতে আসবে ততক্ষণ আমার কোনো কাজ হয় না আর কি, আমাকে বসে থাকতে হয় খাবার দেওয়ার জন্য। তো এখন হচ্ছে বিকেল 4টা, সবার খাবার দাবার দেওয়া, আমার স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে, আর এই খাবারগুলো বেঁচে গেছে, তখন এগুলো রেখে দিচ্ছি ফ্রিজে, এগুলো আবার রাতে চালাতে হবে। আর এখানে বসে দিচ্ছি হচ্ছে জল, তো একটু ম্যাগির স্যুপ করবো। তো মেয়ের আজকে 6:30 থেকে টিউশন আছে, তো এখন বাজে 6টা, তো একটু খেয়ে যাবে, ওর জন্য একটু স্যুপ করে দিলাম, খেয়ে ওর টিউশন যাবে। স্যুপটা খুব গরম হয়ে আছে, তো একটু ফ্যানের নিচে গিয়ে নিয়ে একটু ঠান্ডা করে দেবো, তারপর খেয়ে যাবে। এখন বাজে হচ্ছে 8:30, রাতের সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তো আজকে তো দুপুরে খেতে খাওয়া দাওয়া করেছি 3:30টার সময়, তখন এখন খিদা পাচ্ছে, এখন বাজে হচ্ছে 8:30। তো এখানে পাঁপড় ভাজা আর মুড়ি নিয়ে নিয়েছি। চা আর আজকে খাবো না, এখন এটাই খাবো। রাতে যদি খিদা পায়, মনে হয় না আর কোনো খিদা পাবে, রাতে খিদা পেলে তাহলে আর কিছু খাবো, নাহলে আর কিছু খাবো না। আর বৃষ্টিটা আজকে সকালবেলাতে হয়েছে, এই 10টা 10:30 পর্যন্ত হয়েছে, তারপর থেকে আর একদমই বৃষ্টি হয়নি। তো ভালোই হলো, ওয়েদারটা একটু ভালো হয়ে গেল। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।